ও আল্লাহ গো।
দুলাভাই হরস বেফার আরে
দুলাভাই দুলাভাই। আরে
আয় ওখানে আয়। এ করিস না হারো।
ওই বালাইছে
দেখ এখন তোরা কই লই আইছি, এখন বুঝ তোর দুলাভাই তোরা কই লই আইছে।
বেকার বেকার বালাইছে।
এখন তুই ক তোর দুলাভাই তোরা কই লই আইছে, চিনস নে?
কই শাপলা বিল
তুই দেখ এটা কিতা,
হ্যাঁ
শাপলা বলছি।
তো তুই বুঝ।
ওয়া ওয়া দুলা ভাই, দুলা ভাই আমার শাপলা গুলাই দাও।
এ এ ও দোস্ত লো আজকে একটা মজা করবো, শালাও বুঝবো দুলাভাই কি জিনিস।
ও দোস্ত, ওই ওই দুলাভাই কি জিনিস, যাও আজকে আলারে বুঝাই দিবা।
আয়
শাপলাই না দিলে না রে, শাপলাই না দিলে না, ভাই সাহেব রে তুই জলে বাসা, শাপলাই না দিলে না।
ও দোস্ত
মাইলে রে, মাইলে রে, ওই কেন রে?
তুই বুঝিস নে
এ দুলা ভাই আমার আমার কিটা করতে তোকে লাগে বা?
কিতা করতাছি আজকে, বুঝিস বুঝিস না তোর দুলাভাই কি জিনিস।
এ কিটা আরে
দোস্ত লই লাই হান্দলি লাই নিয়া জায়গা
এ
আয় আজকে আজকে বুঝিস না।
মতো।
কিটা বুঝতাম। ও দুলা ভাই, ও দুলা ভাই, দুলা ভাই তুমি কিটা আমার টাকা দিতে করতেছো না তা?
ওরে বেটা ডাকাতি করতাছি।
এ ও ভাই, ও দুলা ভাই,
আয়
দুলাভাই দুলাভাই কইছে বড়, দুলাভাই দুলাভাই কইছে না,
দুলা ভাই কইলে দেতা তো। ও আল্লাহ গো।
দুলাভাই হরস বেফার আরে
দুলাভাই দুলাভাই। আরে
আয় ওখানে আয়। এ করিস না হারো।
ওই বালাইছে
দেখ এখন তোরা কই লই আইছি, এখন বুঝ তোর দুলাভাই তোরা কই লই আইছে।
বেকার বেকার বালাইছে।
এখন তুই ক তোর দুলাভাই তোরা কই লই আইছে, চিনস নে?
কই শাপলা বিল
তুই দেখ এটা কিতা,
হ্যাঁ
শাপলা বলছি।
তো তুই বুঝ।
ওয়া ওয়া দুলা ভাই, দুলা ভাই আমার শাপলা গুলাই দাও।
এ এ আরে বেটা বেকলে বেকলে আগে দেখ এটা কোন জাত নিছি,
এ শাপলা বিল তুই এ শাপলা বিল সত্যি দিনে দিলা
তোর মনে কিতা হয়? তো তুই বুঝছিস তো তোর দুলাভাই কিতা জিনিস,
হ্যাঁ বুঝো দুলাভাই কি জিনিস।
পার্কিং কি আছে, তুমি আমার কইবা না আগে।
হ্যাঁ হ্যাঁ
তোর কইলে তো আমার মজা উঠে গেলি কেন?
দুলা ভাই, দুলা ভাই শাপলা গুলাই দাও, সুন্দর লাগে।
কিতা তুই এই বেকল তুই এটা কিতা কইলে তোর আমি সাপলা ফুল সিরাই দিয়াম, একটা ফুল দি তোর আমি সিরাই দেই, ইকেন কত হাজার হাজার দর্শক দেখ সাপলা বিল, একটা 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 করে ফুল ছিলে এই আমরা সৌন্দর্যটা নষ্ট হইব নি কো।
দেখছো তুই
বুঝে না তো, বুঝে না ব্যাকল।
কি কইছো দুলা ভাই? নাহলে আমরা সুন্দর তো যাইব না।
এখন তো বুঝছত বেটা, এলে তো তুই আমার দুলাভাই রে।
হ্যাঁ এখন বুঝছে। আল্লাহ আল্লাহ
সাপলাই না দিলে না রে, সাপলাই না দিলে না, দিলে না, বাইসাবে রে তুই জলে বাসা, সাপলাই না দিলে না, বাইসাবে রে তুই বিলে বাসা, সাপলাই না দিলে না, সাপলাই না দিলে না রে, সাপলাই না দিলে না, দিলে না, জাতীয় ফুল শাপলা ফুল না তবে দিলে না।
সামনে তোর সাপলাই না দিলি না, না দিলে না না না। ও আমার শালা রে, ওখানকে বুঝছে রে।
বুঝছে বুঝছে।